আজ হচ্ছে বুধবার, আর এই যে সকালবেলায় সকাল সকাল ভাত বসে গেছে, ভাতের মধ্যে উচ্ছে আর গাজর ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি ডিমটা সেদ্ধ, দুখানে ডিম ছিল তাই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি রিকের জন্য। আর এখানে আমার এই যে ভেন্ডি ভাজাও রেডি, আর করবো রুটি, চাটু নিয়ে নিয়েছি, এখন রুটিটা করে নিই। এই যে এখানে রুটি হচ্ছে। আর কালকে তোমাদের দাদাভাই বন্ধুদের সাথে গিয়ে মাংস রুটি খেয়ে এসেছে, সেখানে কত রুটি রয়েছে। আর এখানেও রুটি করছি। বন্ধুদের সাথে গিয়ে মানে অজিতদার সাথে গেছিলো, আর গিয়ে ওই একজনের বাড়িতে গিয়ে মানে একজনের একটা বন্ধুর কাছে গিয়ে সবাই মিলে ওই মাংস রুটি খেয়ে এসছে। সেই জন্য দেখো কত রুটি পড়ে রয়েছে। আর একজন আজকে আটাটা বেশি হয়ে যায় মাখা করেও একটু দই বার করে রাখলাম ওর জন্য, একটু ঠান্ডা হোক ভাত দিয়ে খাইয়ে দেবো।
তারপর ওয়াশিং মেশিনটা গেছে খারাপ হয়ে, হাতেই সব কেচে নিলাম। ওয়াশিং মেশিন থাকলেও মাঝে মাঝে হাতে কাচি, কিন্তু এখন তো পুরোপুরি গেছে, তাই হাতেই কাচতে হবে। আর এই দেখো কত জামা পড়েছে, এই হালে কেচেছি আবার পড়েছে, কত জামা কাপড় কেচে দিলাম। আর এই দেখো এগুলো কিন্তু ভিজে, কোথা দিয়ে যে মেলি সেটাই বুঝে পাচ্ছি না, এত এত জামা কাপড়। এবার ঘর মোছা হয়ে গেছে, ফ্যানগুলো সব চলছিল সব বন্ধ করে দিলাম। এবার স্নানটা করে পুজোটা দিয়ে এলাম এই মাছের ঝালটা করতে। সকালবেলা মানে মাছের ঝাল করা হয়নি, তাই খেয়েও যায়নি। আর এই যে এখন বসিয়ে দিয়েছি, বাটা মাছ ছিল ফ্রিজে, তাই ফ্রিজ থেকে বাটা মাছগুলো সকালেই বার করেছিলাম, কিন্তু বরফটা কিছুতেই এ হচ্ছিলো না, সেই জন্য করতে পারিনি। এই যে দু রকম সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে একদম পেস্ট করে রেখে দিব। এবার মাছগুলো ভেজে গেলে মাছের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে একটুখানি গরম হয়ে যাবে, তারপর আমি এই মশলাটা দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি, মশলাটা একদম ভালো করে মানে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে, আর মাছগুলো আজকে বেশ বড় বড় এনেছে, আর জলটাও দিয়ে দিলাম মানে মিক্সারে। আর দেখো মাছগুলো, একটা মাছ ভেঙেই গেছে আনতে গিয়ে, মানে ভাজতে গিয়ে একটা মাছের মুন্ডু উড়ে গেছে। যাই হোক মাছগুলো বেশ বড়। আর এই বাটা মাছ আমি তো খাই না, আর যেহেতু শ্রাবণ মাস শেষ হয়নি সব তো খাবোও না, ওদের জন্য করলাম। আর এই যে হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর ফ্রিজে ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো একদম নষ্ট নষ্ট হয়ে গেছিলো, মানে বেছে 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 নিলাম। এই ওপর দিয়ে এখন একটুখানি ছড়িয়ে দেবো। আর এক একটা ধনে পাতা না নষ্ট হয়ে গেলে গায়ে লাগবে, একটু একটু বেছে বেছে নিলাম, যেটুখানি মানে ভালো ছিল সেটুখানি। আর এই যে হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইও চলে এসছে, ওকে খেতেটা দিয়ে দেবো। আর আমি কি খাবো চলো তোমাদের সাথে একবার দেখিয়ে নিই।
তোমাদের দাদাভাই তো বন্ধুদের সাথে খেয়ে এসেছিলো কেনা রুটি, সেই জন্য অনেকগুলো রুটি করেছিলাম।
এই দেখো কালকে রুটি একটুখানি গরম করে নিলাম, আর সোয়াবিন একটা তরকারি ছিল, আলু একটু ছিল, আলুটাকে একটুখানি ভাজা ভাজা করে মশলা দিয়ে ভেজে নিলাম।
তাই ওই রুটিগুলো আজকের রুটিটা না, এটা কালকে রুটিটা গরম করে নিলাম। আর এটাই দুপুরবেলা খাবো। এই উচ্ছে ভাতে, তারপরে গাজর, ভেন্ডি ভাজা, স্যালাড, একটু আলু দিয়ে মশলা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম।
আর এখানে স্যালাড, ভেন্ডি ভাজা, উচ্ছে সেদ্ধ, তারপরে গাজর সেদ্ধ সব নিয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই। এটাই আজকে লাঞ্চ করব।
এই আলুটা ছিল।
কীরকম অদ্ভুত ধরনের লাঞ্চ না, কিন্তু ফেলে দেবো, খাবার নষ্ট আমার একদম পছন্দ হয় না, সেই জন্য খেয়ে নিলাম।
আর এটা তরকারি, এটা কালকেকার তরকারি, আর এটা টক দই। এটাই দুপুরবেলার লাঞ্চ।